জয় শ্রীগৌর চাঁদ। সকল বৈষ্ণব ভক্তবৃন্দকে আমার সশ্রদ্ধ প্রণাম। আজ আমরা প্রবেশ করছি চৈতন্য চরিতামৃতের এক অতি গম্ভীর, গভীর ও গোপন অধ্যায়, রাধাকৃষ্ণের অভিন্ন রসময় মিলন, যার মধ্য দিয়ে প্রকাশিত হয়েছে শ্রীচৈতন্য মহাপ্রভুর অন্তর্নিহিত আবির্ভাব তত্ত্ব। এই পাঠ শুধুই জ্ঞানের অন্বেষণ নয়, এটি এক আনুভূতিক যাত্রা, যেখানে হৃদয়, প্রেম ও তত্ত্ব একাকার হয়ে যায়। এই শ্লোকসমূহে কবিরাজ গোস্বামী প্রকাশ করছেন কেন শ্রীকৃষ্ণ নিজেই রাধার ভাব ও প্রেম রস অনুভব করতে চাইলেন, কেন সেই প্রেম স্বরূপ শ্রীমতী রাধার অন্তর অবস্থান করেই তিনি গৌররূপে প্রকাশ পেলেন। এই আলোচনা ভক্তিময় হৃদয় ও চৈতন্যপ্রাপ্ত আত্মার মধ্যে প্রেমরস জাগিয়ে তুলবে, যেখানে তত্ত্ব নয়, প্রেমই চূড়ান্ত সত্য। আসুন ভক্তিসিক্ত মন নিয়ে আমরা একসাথে চিন্তন করি এই গভীর চৈতন্যতত্ত্ব, এই রাধাকৃষ্ণের মিলনলীলায়, যা বিশ্বজগতে অদ্বিতীয় ও অলৌকিক এক প্রেমরসের বার্তা বহন করে। হরি বল। জয় শ্রী গৌরাঙ্গ। শ্লোক ৮১। রাধাকৃষ্ণ এক আত্মা, দেহে দুই রূপ, দুইয়ে মিলিয়া হইলেন শ্রীচৈতন্যরূপ। রাধা ও কৃষ্ণ আত্মে আলাদা নন, তাঁরা একই চৈতন্য সত্তা। এক আত্মা, দুই রূপ। সেই একাত্ম আত্মা যখন মিলিত হল, তখন তাঁদের মিলিত রূপই হল শ্রীচৈতন্য মহাপ্রভু। শ্লোক ৮২ থেকে ৮৩। রাধাভাবকান্তি গলা তনুতে ধরিয়া শ্রীকৃষ্ণ চৈতন্যরূপে করিল প্রচারিয়া ৮২। আবদ্ধ হইয়া রহিল প্রেম সিন্ধু, ভক্তির সে বাড়ি হয়ে করিল বিস্তর বন্ধু। চৈতন্য মহাপ্রভু তাঁর শরীরে রাধার ভাব ও উজ্জ্বলতা ধারণ করলেন। প্রেমরসের সাগর, যা আগে শুধু সীমিত ছিল রাধাকৃষ্ণের মাঝে, তা চৈতন্যরূপে বিশ্বব্যাপী বিস্তৃত হয়ে গেল। ভক্তির জলধারায় সকলকে স্নান করালেন। শ্লোক ৯১ থেকে ১০০। চৈতন্যের আবির্ভাব, ভগবানের অভিপ্রায়। এই অংশে কবিরাজ গোস্বামী চৈতন্য তত্ত্বকে ধীরে ধীরে প্রকাশ করেন। তিনি বলেন, শ্রীকৃষ্ণ নিজে ভাবেন, আমি কতটা সুন্দর, আমার রূপ, মাধুর্য, রস এসব রাধার হৃদয়ে কেমনভাবে প্রতিফলিত হয়, কেন রাধা আমায় এত ভালোবাসে? এই প্রশ্নের উত্তর জানার বাসনাই তাঁকে রাধার ভাব গ্রহণে বাধ্য করল। শ্লোক ১০১ থেকে ১১০। কৃষ্ণের অন্তর্জিজ্ঞাসা ও অনুভবের বাসনা। শ্লোক ১০৩। রাধার প্রেমগুপ্ততা কেবল রাধা জানে, তাহা জানিবারে কৃষ্ণ ব্যাকুল প্রাণে। কৃষ্ণ জানেন রাধার প্রেম একান্ত বিশেষ, সেই প্রেমের গভীরতা কেবল রাধাই জানে। কৃষ্ণ সেই প্রেমকে উপলব্ধি করতে চান, এজন্যই তিনি রাধার মনের মধ্যে প্রবেশ করতে চান। শ্লোক ১০৮ থেকে ১০৯।
চৈতন্য মহাপ্রভু রাধার অনুরূপ ভক্তরূপে কৃষ্ণনাম গেয়ে জগতে ভক্তি আন্দোলন শুরু করেন। তিনি ভগবান হয়েও নিজেকে ভক্ত হিসেবে প্রকাশ করেন। শ্লোক ১১১ থেকে ১২০, চৈতন্যরূপের বৈচিত্র্য এবং অনন্যতা। শ্লোক ১১৫, সেবক হইয়া স্বয়ং ভগবান গায় নাম। এই তত্ত্ব বোঝে যারা, তেই জানে প্রণাম। ভগবান নিজেই যখন ভক্তরূপে ভগবানের নাম গেয়ে বেড়ান, তখন এ তত্ত্ব সাধারণভাবে বোঝা যায় না। যারা প্রকৃত ভক্ত ও রসজ্ঞানী, তাঁরাই এই অভূতপূর্ব রূপের মাহাত্ম্য বুঝতে পারেন। শ্লোক ১২১ থেকে ১২৭, এই তত্ত্ব বোঝার ফলাফল ও কবিরাজের উপসংহার। শ্লোক ১২৫, চৈতন্য তত্ত্ব বুঝে যেই করে বিশ্বাস, তাহার হৃদয় ভাসে প্রেমরসুপলাস। যে ভক্ত এই চৈতন্য তত্ত্বকে অন্তর দিয়ে বুঝে নেন, তাঁর হৃদয় প্রেমরসে পরিপূর্ণ হয়ে ওঠে। তাঁর জীবন হয়ে ওঠে আনন্দময় ও ভক্তিতে ভাসা। শ্লোক ১২৭, এই তত্ত্ব বলি আমি প্রণমী চরণে। শ্রবণ কর ভক্তগণ, ভালো প্রেমে মনে। শেষে কবিরাজ গোস্বামী বলেন, এই গূঢ় চৈতন্য তত্ত্ব আমি শ্রদ্ধাভরে উপস্থাপন করলাম। ভক্তদের উচিত মনোযোগ ও প্রেম ভরে তা শ্রবণ করা। সারমর্ম। এই অংশে কবিরাজ গোস্বামী শ্রীচৈতন্য মহাপ্রভুর অভ্যন্তরীণ স্বরূপ প্রকাশ করেছেন। তিনি বলেন, রাধা ও কৃষ্ণ আসলে এক আত্মা, তাঁরা আলাদা নন। চৈতন্য মহাপ্রভু সেই রাধাকৃষ্ণের মিলিত রূপ। কৃষ্ণ নিজে চেয়েছিলেন রাধার প্রেম অনুভব করতে, রাধার চোখে নিজেকে দেখতে এবং সেই আনন্দ আস্বাদন করতে। এজন্য তিনি রাধার ভাব গ্রহণ করেন এবং ভক্তরূপে নিজেই নিজের নাম করেন, নাচেন, কাঁদেন, প্রেমে উন্মাদ হন। এই গূঢ় তত্ত্ব সাধারণভাবে বোঝা যায় না। একমাত্র যাঁরা ভক্তিরস আস্বাদন করেন, তাঁরাই বোঝেন চৈতন্য মহাপ্রভু কে ছিলেন, কেন এসেছিলেন এবং কিভাবে প্রেমভক্তির নবধারা বিস্তার করেছেন। শ্রীচৈতন্য চরিতামৃত, আদি লীলা, দ্বিতীয় অধ্যায়। এই মহত্বপূর্ণ অধ্যায়ের পূর্ণাঙ্গ আলোচনা আমরা ১১টি এপিসোডের মাধ্যমে সম্পূর্ণ করেছি। এই ধারাবাহিক আলোচনায় আমরা অনুধাবনের চেষ্টা করেছি শ্রীচৈতন্য মহাপ্রভুর আবির্ভাবতত্ত্ব, রাধাকৃষ্ণের অভিন্ন রূপরহস্য এবং প্রেমরসের সেই গম্ভীর তরঙ্গ যা ভক্তির অন্তর্গত হৃদয়ে দোল তোলে। আমাদের আন্তরিক অনুরোধ, আপনারা যাঁরা গৌরকৃষ্ণরসপ্রেমী ভক্ত, এই ১১টি এপিসোড মনোযোগ সহকারে শ্রবণ করুন। আপনাদের মূল্যবান মতামত, প্রেরণা ও আশীর্বাদ দিয়ে আমাদের এই প্রচেষ্টাকে সমৃদ্ধ করুন, যাতে আমরা আরও ভক্তিমূলক, সুশৃঙ্খল ও তত্ত্বসমন্বিত পরিবেশনা উপহার দিতে পারি। জয় শ্রী গৌরাঙ্গ, জয় শ্রী নিত্যানন্দ, জয় রাধে, জয় কৃষ্ণ। ভক্তি সঙ্গে আবার দেখা হবে পরবর্তী অধ্যায়ে।